গতকাল এই জিনিসটার ছবি দেখিয়ে জিজ্ঞেস করেছিলাম এটা কি ফল, তো অনেকেই আসলে বলতে পারেননি। আমিও ঠিক জানি না এটা আসলে কি ফল। আসলে ফল বলা ঠিক হবে নাকি গাছের কোনো গোটা বলবো বুঝতে পারছিলাম না। যেহেতু একটা গাছে ধরেছে সুতরাং ওই গাছের এটা ফলই, তাই এটাকে ফল বললাম। এটা সম্ভবত মানুষ খায় না। তো এই পথ দিয়ে যাওয়ার সময় প্রতিদিনই আমি এই লাল রঙের গাছটা দেখি, মানে লাল রঙে ছেয়ে থাকা গাছটা। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি, সবাইকে একটু দেখাই। কি সুন্দর দেখেন, এই শীতের দিনেও গাছের মধ্যে কোনো পাতা নেই, কিন্তু এই ফলগুলো ধরে আছে। দেখতে অনেকটা ছোট ছোট টমেটোর মতো, অথবা কেউ কেউ চেরিও চেরি কিনা জিজ্ঞেস করেছেন। তো এটা আসলে টমেটো চেরি কিছুই না, একটা গাছের ছোট ছোট ফল। খুবই সুন্দর, কি মানে একেবারে থোকায় থোকায় ধরে আছে, দেখতেই কি কিউট লাগছে। মানে এটা যদি খাওয়ার জিনিস হতো এখান থেকে নিয়েই মানুষ খাওয়া শুরু করতো এরকম। তো এই যে নিচেও বেশ অনেকগুলো ফল পড়ে আছে, তো সেখান থেকেই কিন্তু আমি কুড়িয়ে নিলাম এই দেখানোর জন্য আপনাদের।